হ্যাঁ, একদম লাইভে চলে আসছি আমরা।
লাইভ আসছে। হ্যাঁ, এখনো জয়েন করেনি কেউ, জয়েন করে ফেলবে।
সো হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। দেখছো সাথে সাথে?
হ্যালো, আমার ফেসবুক পেজ এবং কেয়া লাইভে থাকার কারণটা আপনারা সবাই গেস করতে পারছেন, সেটা হচ্ছে আমাদের নতুন গান পারবো না তোমাকে ছাড়তে অলরেডি ট্রেন্ডিং নাম্বার 1-এ আছে এবং গতকালকেই এটা 1 মিলিয়ন ভিউজ ক্রস করেছে এবং অলরেডি একদমই 15 লাখের কাছাকাছি। সো টিকটকে ট্রেন্ডিং চলছে, ইনস্টা ফাইলটা চলতেছে। হ্যাঁ
হ্যাঁ, it's fine. আর তোমার ফ্যানদেরকে আমিও দিচ্ছি সবাইকে আসসালামু আলাইকুম। অনেকেই জয়েন করছে এবং সবাই আমাদেরকে মনে হয় বলতেছে অনেক সুন্দর লাগছে আপনাদেরকে।
হ্যাঁ,
Thank you.
thank you, thank you. Comments পড়বো নাকি কথা বলবো?
কমেন্ট তো ডেফিনেটলি আমরা পড়বো, জাস্ট তো আমরা লাইভে আসলাম, তো আমি একটু বলি, সেটা হচ্ছে আমাকে তো ইউজুয়ালি সবাই দেখেন নাটক করি এবং নাটকই আসলে রেগুলার ব্যস্ত থাকা হয়, কিন্তু যখনই একটা গানে কাজ করা হয় তখন আমার অনেক এক্সপেকটেশন কাজ করে যে না, আমি হয়তো একটু ডিফারেন্ট কিছু হয়তো বা পাবো।
রাইট, শিওর শিওর। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই কাজটি খুব সুন্দর এবং মানে গল্প ভিত্তিক একটা কাজ, তো গল্পটা খুব সুন্দর লেগেছে এবং আমি তো অনেক প্রশংসা পেয়েছি যে আমাকে অনেক সুন্দর লাগছে। এবং
গল্প আমি অভিনয় কেমন করছি?
মানে আমি বলি তোমাকে যে তুমি অভিনয়ে আসো, মানে অভিনয় আরো ভালো করবে। সো ওর ভোকাল তো মাশাআল্লাহ একদমই একদমই সুন্দর এবং তার পাশাপাশি অ্যাক্টিং খুব ভালো করেছে এবং ভালো সাড়াও পাচ্ছি।
বাহ বাহ বাহ, thank you. আপনাদের কেমন লেগেছে গানটা আপনারা কমেন্ট সেকশনে জানান। আর আমরা আসলে স্পেশালি আপনাদেরকে thanks দিতে এসেছি যে আসলে যেটাই হচ্ছে গানটা অলরেডি ট্রেন্ডিং এ চলে আসছে বা ভিউজ হচ্ছে এত, টোটালি আপনাদের ক্রেডিট, আপনাদের ভালোবাসার ফিডব্যাক আমরা পাচ্ছি। সো এই জন্য আমরা একসাথে ভাবলাম যে একসাথে আমরা থ্যাঙ্কসটা আপনাদেরকে দেই।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই জন্য আমরা কমেন্ট করি। চলো,
আগে তোমার কমেন্ট করে আমাকে একজন লিখছে, আপু আপনি একটু মোটা হয়ে গেছেন, আসলে কি তাই না?
হ্যাঁ তুমি পড়ো, তোমার তুমি আমার তো বরং মানে মোটা হয়েছে কিনা আমি জানি না, পায়েল আগের থেকে আরো সুন্দর হয়েছে, এটা একটু বুঝতে পারতেছি।
ও ওকে, thank you. But আমার এই কয়টা কমেন্টই আসছে, আমি তিনটা কমেন্ট দেখতে পাচ্ছি এখানে।
কমেন্ট অনেক আসছে এখানে, শো করে অল্প।
আচ্ছা, তোমার এখানে অনেক কমেন্ট দেখা যাচ্ছে
আমি ভিডিওটা দেখার পর সবাই আমাকে একটা কথাই বলছে যে পায়েল আপুর সিনেমা করা উচিত, পায়েল আপুকে নায়িকা লাগতেছে।
আসলে।
হ্যাঁ আচ্ছা, তাহা লিখেছে গানটা খুব সুন্দর হয়েছে, thank you. গানটা আমি শুনেছি, আপনাদের দুজনের অভিনয় খুব ভালো হয়েছে, thank you. এটা লিখেছে সাইব সরকার, ওকে। আচ্ছা, ইমরান মাহমুদুল কে আপু কেমন আছো, রোহিত আলম লিখেছে ভালো আছি।
আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবাই আসলে গানটা
এটা থাকলে এটা পড়া দরকার নেই।
বাই the আপনাদের গান কেমন লাগছে ওই বিষয়টা আমাদেরকে জানান। সবাই আসলে ভালো আছে কিনা বা আমাদের দেখতে ভালো লাগছে, এগুলোই বেশি বলতেছে।
হ্যাঁ, অলরেডি 2 দিন মনে হয় হলো আমাদের, আর এটা এক্স্যাক্টলি, আর এটা তোমার ইউটিউব চ্যানেলে আছে, তো ওখানে আরো অনেক ভালো ভালো কাজ ওর আছে।
আজকে মাত্র 3 দিন পড়লো। হ্যাঁ, আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে এটা আমি।
এবং এটা আমাদের কততম কাজ?
হ্যাঁ, পায়েলের সাথে আমার অভিনয় করা হচ্ছে এটা 4 নম্বর, আর পায়েল টোটাল আমার গান করছে 7টা, মানে সবচেয়ে বেশি কাজ করছে।
ও মাই গড, এটা কিন্তু হিউজ। হ্যাঁ,
হ্যাঁ, এটা রেকর্ড, মানে আর কোনো অভিনেত্রী আমার সাথে এতগুলো কাজ করে নাই, পায়েল হচ্ছে ফার্স্ট আছে।
ওয়াও, ভালো। এবং সবগুলো কাজে ইনশাআল্লাহ, আর সবগুলো কাজেরই আমি খুব ভালো ফিডব্যাক পেয়েছি।
সামনে আরো করবো ইনশাল্লাহ।
দর্শক আমাদের জুটিটাকে খুব সুন্দরভাবে একসেপ্ট করেছে, সবসময় পজিটিভ কমেন্ট পেয়েছি, যেটার কারণে আসলে কাজ করার আগ্রহ আরো বেড়েছে সবসময়।
রাইট রাইট। আমাদের লাস্ট যেটা সবচেয়ে ভালো লেগেছে সবার, এত ভালোবাসি গানটা, রাইট?
হ্যাঁ, ওটা খুব সুন্দর কাজ ছিল।
হ্যাঁ, ওই গানটাও অনেক, ওটা প্রায় 4 কোটির কাছাকাছি ভিউজ। আমি আজকে দেখলাম মনে হয় 39 মিলিয়নস।
মাই গড, হ্যাঁ, ওই কাজটি অনেক অনেক সাড়া পেয়েছে।
তো অনেক অনেক। এবং পায়েলের নাটকে কিন্তু আমার প্রায় গান যায়, এবং সেখান থেকে সখী তোমারে বাস, হ্যাঁ, এই গানটা কিন্তু খুব ভালো মানে জনপ্রিয় হয়েছে।
আমার তো ফেভারিট গান এটা।
সো আমাদের কাজ আসলে 4 বছর পর মানে মিউজিক ভিডিওতে হলেও নাটকে আমরা প্রায় অ্যাটাচ ছিলাম, আমাদের কাজ হয়েছে, সবসময় হয়েছে।
এক্স্যাক্টলি, সবসময় পাওয়া গেছে কাজ।
হ্যাঁ, রাইট। এখন পায়েলকে কবে সিনেমায় দেখবো এই অপেক্ষায়।
আর তোমাকে কবে বলো, তোমাকে কবে আমরা অভিনয় কবে দেখবো?
আমাকে কি সিনেমায়? আমাকে অভিনয় দেখার কিছু না, আমি তো সবসময় আমার মিউজিক ভিডিওতে অভিনয় করি।
বাট আমি কোনো কমেন্ট এখানে আমারটা লক খেয়ে গেছে, আমার লাইভ চলতেছে কিনা আমি এটাও জানি না আসলে।
না, চলতেছে এখন, বুঝতেছি না।
চলতেছে?
হ্যাঁ, চলতেছে চলতেছে চলতেছে।
ও হ্যাঁ চলতেছে, একটু লক খেয়ে গেছে আর কি।
হ্যাঁ, তোমার কমেন্টটা ওইটাই আটকে গেছে।
এক জায়গায়
আচ্ছা, আমার কমেন্টে রিপ্লাই দাও তুমি, আমার পেজ থেকে তুমি কমেন্ট পড়ো, ওরা খুশি হবে।
আমরা ইন্ডিয়া থেকে দেখছি, ইন্ডিয়া থেকে আসলে অনেক কমেন্ট পাওয়া যায় আসলে।
হ্যাঁ, যেমন শান্তু এসকে, আমি ইন্ডিয়া থেকে। Okay, thank you Shanto. Comment পড়বে প্লিজ। এটা লিখছে কি মাত্রামণি চক্রবর্তী ঠাকুর, পড়ে দিলাম।
থাকুক, হ্যাঁ এই তো পড়া হয়ে গেল।
আচ্ছা, অধরা বাণীর নদী
যেহেতু পড়লাম সেহেতু আমাদের কাজটিও দেখে ফেলো।
দেখে ফেলেন। এক্স্যাক্টলি। ইস, একসাথে দুজনেই আমার প্রিয়। ও thank you. আচ্ছা, আরেকটা ইনফরমেশন হচ্ছে গানটা অলরেডি অনেকেই দেখছে, এবং যারা এখনো দেখেন নাই, আমাদের এই দুজনের লাইব্রেরি কমেন্ট সেকশনে আমরা ইউটিউব লিঙ্কটা দিয়ে দিব।
হ্যাঁ, ইউটিউব লিঙ্কটা দিয়ে দিব।
সো ওইখানে গিয়ে আপনারা গানটা দেখে আসবেন এবং আমাদেরকে জানাবেন, এবং ইউটিউবেও কমেন্ট করবেন, আমরা ইউটিউবেও রিয়াক্ট দেওয়ার চেষ্টা করব। এবং গানটা যারা ভিডিওস বানাবেন, টিকটক বানাবেন, রিলস বানাবেন, আমাকে কিংবা পায়েলকে আমাদেরকে মেনশন করবেন, আমরা সেগুলো আমাদের প্রোফাইল থেকে শেয়ার করার চেষ্টা করব। এবং আমি অলরেডি করতেছি, সো পায়েলও করবে, আমিও করবো, সবাই। সো বেশি বেশি রিলস অ্যান্ড ভিডিওস আপনারা করে ফেলুন। আচ্ছা,
আমাদের গানের যে ডিরেক্টর সৈকত রেজা ভাইয়া, সো তার সাথেও আমি, আমার তো মানে মিউজিক ভিডিও যে করা হয়েছে অনেক এমন না, কিন্তু সে আমার সর্বাধিক মিউজিক ভিডিও ডিরেক্টর, আর সেও খুব চেষ্টা করেছে সুন্দর করে কাজটি করার।
সৈকত রেজা ভাই নির্মাতা, এক্স্যাক্টলি। আসলে আসলে।
সো
এবং এই গানটা আমার সাথে গিয়েছে ইশিকা, খুব ভেরি ট্যালেন্টেড।
নাইস।
সো ওর জন্য অনেক অনেক শুভকামনা।
হ্যাঁ অবশ্যই।
আর এই গানটা প্রথমবারের মতো আমি গান লিখছি, সো আমার প্রথম লেখা গান ট্রেন্ডিং ওয়ানে, সো ফিলিং সো এক্সাইটেড।
এটা তো শোনো, এটা তো হ্যাঁ, এটা তো আসলেই মানে সুন্দর হয়েছে কিন্তু লিরিক্সটা।
এটা একটা মানে আমি তো এই গল্পটা অলরেডি সবাইকে শেয়ার করছি যে একটা সিনেমার জন্য ছিল এই গানটা, তো ওই সিনেমার বরবাদ সিনেমার জন্য। সো ওই সিনেমার গল্প শুনে আমার এই লিরিক্সগুলো আমি মানে লিখেছিলাম। সো পরে আমার কাছে মনে হচ্ছে যে গানটা মিউজিক ভিডিও করে ফেলি এবং ভালোই হয়েছে। এবং গতকাল একটা রিয়াকশন দেখলাম, একজন বলছে যে না সিনেমাতে তো এটার অন্যরকম একটা ভাইব থাকতো, বাট আমাদের মিউজিক ভিডিওর যে স্টোরি, এখানে গানটার একটা অন্যরকম একটা ভালো লাগা তার কাজ করছে এবং এত সুন্দর একটা স্টোরি। এবং আমি নতুন ব্যাপার ছিল আমার জন্য।
ভাই আমার লাইফ কিন্তু অনেক ডিস্টার্ব করে, দেখছো আমার কি পরিমাণে ফোন আসছে।
ওর ফ্যান্সরা প্রচুর ফোন দিতেছে লাইভে, আমি এই জন্য এরোপ্লেন মোডে দিয়ে রাখছি।
এই জন্য আমি একটা জায়গায় লক খেয়ে গেছি। আমিও
না দেখতেছে, দেখার কারণ হচ্ছে হ্যাঁ ইন্টারভিউগুলো দেখলে বোঝা যায়।
দেখতেছি। ভাই আপু আপনাদের অনেক বড় ফ্যান গাজীপুর থেকে, এটা হচ্ছে লিজা আক্তার।
ইমরান আলী লিখেছে কেমন আছো মিতা? ওকে ভালো আছি।
তোমার মিতা।
কে আপনার সাথে কুছ বাত করনি? হ্যাঁ ভাই বাংলা বলেন, হিন্দি বুঝি না। আচ্ছা আমি ইন্ডিয়া থেকে ইমরান দাদা ভাই তোমার big fan. Pompi Majumdar Kar, thank you. Murshid Akter বলো কি বলছে?
মুর্শিদ আপু আপনাকে সুন্দর লাগছে, thank you so much.
হ্যাঁ আপু তো সবসময় সুন্দর।
না ভাইয়াকেও সুন্দর লাগছে, ভাইয়াকে খুব পলিশড লাগতেছে। তুমি কি সেজে আসছো নাকি লাইভের জন্য?
না আমি এরকমই, একদম জন্ম থেকে এরকম।
বাহ
আচ্ছা শারমিন জাহান লিখছে আসসালামু আলাইকুম ভাই। ওকে বেনাপোল ইমরান স্যার সরাসরি দেখা হয়েছিল। ওকে thank you. ও দাদা ভাই প্লিজ আমার কমেন্ট পড়ো। পম্পি পড়ে দিলাম আপনার কমেন্ট।
ব্রো আমারটা কি এখনো আসে নাই? আমার কমেন্ট, সরি, আমাকে এই যে আমার দর্শকরা কিন্তু খুবই ডিসঅ্যাপয়েন্টেড হবে।
হয়তো এত কমেন্ট আসতেছে।
আমি জানি না আমার এখানে লাইভে কি জানি হয়েছে, আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ওর লাইভে আসলে কমেন্ট দেখা যাচ্ছে না, আমি এমন দেখতেছি লক খেয়ে গেছে, চারটা কমেন্ট হয়ে বসে আছে, হ্যাঁ তার মধ্যে যে ওই কমেন্টটাই চোখে পড়তেছে।
হ্যাঁ এক জায়গায় লক খেয়ে গেছে আমার লাইভটা, পুরা টাসকে খেয়ে গেছে।
আচ্ছা একজন তো লিখছে যে ফাহিম ওরটা পড়ে দাও, বিগ ফ্যান আপু।
বিগ ফ্যান আপু, ভালো, ওকে thank you.
হ্যাঁ আচ্ছা নূর মোহাম্মদ লিখছে অনেক সুন্দর লাগছে ভাই আপনাদেরকে, নাটকের জুটিতে দেখতে চাই।
ও ওয়াও, সুন্দর কমেন্ট, হতে পারে।
তাই না? ঠিক আছে, ইন্সপায়ার্ড হলাম। ওকে
বেশি চাওয়া যদি চলে আসে তখন কিন্তু দেখবেন করে ফেলছি।
হ্যাঁ সেটাই। পায়েল আপুকে নিয়ে একটা মুভি করা উচিত। হ্যাঁ আমার তো আমাদের ইচ্ছা আছে যে পায়েলকে আমরা সিনেমায় দেখবো।
ও
My favourite singer, model, composer, program mix master, music producer, lyrical ভাই ইমরান মাহমুদুল বস। ওরে বাবা,
ভাই রে ভাই, মানে বিশেষণের আর কি কিছু, মাজেদ ভাই আপনি বিশেষণ আর কিছু বাকি রাখছেন নামের সাথে?
এটা কি লেখছে? মাজেদ ভাই। আচ্ছা এমডি মাজেদুল ইসলাম মাজেদ ভাই সব দিয়ে দিচ্ছে।
একদম আসলেই তাই, ও কিন্তু এটা ডিজার্ভ করে, ও সবকিছু পারে, একদম মাল্টিটাস্ক।
এটা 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 কার?
এটা Icon beauty parlour, my favourite. So আমার পার্লারে যে আসছো একটু বলে দাও কেমন লাগছে আমার পার্লারটা, Pearl by Payel.
ও আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে নামটা জানি কি, Pearl by Payel. So সুন্দর, আমার কাছে ডিজাইন অ্যান্ড ইন্টেরিয়র খুবই দারুণ লাগছে উত্তরাতে এটা।
সো এখানে আজকে
তো যারা যারা মানে যারা ফিমেল স্পেশালি, রাইট, এখানে তো জেন্টসদের কোনো সার্ভিস নাই।
হ্যাঁ অফকোর্স, না না আজকে শুধু তোমাকে আমরা স্পেশালি এখানে ইনভাইট করেছি।
ওকে ও রাইট, তো ফিমেলরা কিন্তু আসতে পারেন যারা, এবং সাথে সাথে পায়েল আপুর সাথে দেখাও হয়ে যাবে, এই সুযোগ মিস করা ঠিক হবে না।
হ্যাঁ হ্যাঁ। <laughs>
আচ্ছা,
সবাই আমাদেরকে শুভকামনা জানাচ্ছে আমাদের নতুন কাজটা নিয়ে। সো অবশ্যই আর খুব বেশি বড় করবো না।
সো আমরা মনে হয় বড় না করি লাইভ। আমরা আমাদের যেটা বেসিক্যালি ইচ্ছা ছিল আপনাদেরকে thanks দেওয়া, কারণ আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা গানটাকে এত ভালোবাসা দিচ্ছেন অল্প সময়, এবং we hope যে আরো বেশি ভালোবাসা দিবেন, গানটা যাতে অল্প সময়ে কোটি ভিউজ হয় বা ট্রেন্ডিং এ আরো অনেক দিন স্টে করে এবং প্রচুর প্রচুর রেসপন্স আমরা পাই, শুধু বাংলাদেশেই না, এটা যাতে আর অন্যান্য দেশেও এটা ছড়িয়ে যায়। সো সেই সাপোর্টটা আপনাদের দরকার।
এক্স্যাক্টলি।
সো
আর আমি যেটা বলবো সেটা হচ্ছে ওর গান তো আমার ভীষণ ভালো লাগে, সেটা তো ওর সাথে কাজ দেখে আপনারা বুঝতে পারেন, because এত কাজ করেছে একসাথে। সো অ্যাজ এ যদি ধরা হয় একজন দর্শক সেই হিসাবে আমি বলবো যে কাজটি আসলে খুব সুন্দর সুন্দর একটি গান এবং তার পাশাপাশি সুন্দর একটা মিউজিক ভিডিও পাচ্ছেন। I hope আপনাদের ভালো লাগবে দেখলে এবং আমরা চাবো যে আপনারা দেখেন, রাইট?
এক্স্যাক্টলি,
সো আপনারা পেয়ে যাবেন ইউটিউবে। আর কিছু বলতে চাই না, না মানে
ইউটিউবে বরবাদ সং বা পারবো না তোমাকে ছাড়তে বা Imran Mahmudul song, Keya Payel new song, anything, যে কোনো কিছু দিয়ে সার্চ করলে গানটা চলে আসবে। এবং পাশাপাশি এই লাইভটার কমেন্ট সেকশনে আমরা দিয়ে দেবো গানটার লিঙ্ক। আপনারা দেখতে থাকুন পারবো না তোমাকে ছাড়তে।
ওকে,
ভালো থাকুন, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আসলে আল্লাহ হাফিজ, বাই।